ভগবান বলে বিশ্বাস করা বিরাট কোহলিকে প্রণাম করে আইপিএল ম্যাচ চলাকালীন কাণ্ড ঘটিয়ে পুলিশের হাতে শেষে বন্দি বর্ধমানের যুবক। ঘটনাকে ঘিরে তোলপাড় গোটা এলাকা। উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হলেই ভগবান বিরাট কোহলির খেলা দেখতে ইডেনে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন পূর্ব বর্ধমানের বাসিন্দা ঋতুপর্ণ পাখিরা। সেই মতো পরীক্ষা শেষ হতেই আইপিএলের উদ্বোধনী ম্যাচের একটা টিকিটও জোগাড় করে ফেলে পূর্ব বর্ধমানের জামালপুরের বাগকালাপাহাড় গ্রামের ছাত্র ঋতুপর্ণ। ইডেনে গিয়ে ভগবান বিরাট কোহলির খেলা দেখার জন্য শনিবার সকাল সকালই বাড়ি থেকে রওনা হয়। যাওয়ার সময় মাকে বলে যায়, আজ যেমন করেই হোক একবার মাঠে ঢুকে বিরাট স্যারের পা ছুঁয়ে প্রণাম করে আশীর্বাদ নেবই, এর জন্য পুলিশ যদি আমায় ধরে তো ধরে নেবে। ছেলের এমন পাগলামি শুনে মা কাকলি দেবী বেশ কিছুটা হতভম্ব হয়েছিলেন, নিষেধও করেছিলেন ঋতুপর্ণকে। এমন কাণ্ড ঘটালে পুলিশ যে ছেড়ে কথা বলবে না ছেলেকে জানিয়েও দিয়েছিলেন মা।
সঙ্গে কোনো কথা হয়নি, তো ফোনটা সুইচ অফ। বাবার সঙ্গে কথা হয়েছে, বাবা গেছে।
কিন্তু বিরাট কোহলির ভক্ত ঋতুপর্ণ উল্টে মাকে বলে যায়, আমি আমার ভগবানকে প্রণাম করার আশীর্বাদ লাভের জন্য জেলে যেতেও রাজি। শেষ অবধি এমন কাণ্ড ঘটিয়ে ফেলল ছেলেটা, পুলিশের হাতে বন্দিও হতে হলো। ছেলেকে ক্ষমা করে দেওয়ার জন্য কাকলি দেবী আইপিএল কর্তৃপক্ষ এবং পুলিশ প্রশাসনের কাছে আবেদন করেছেন। ভাইয়ের কি হবে তা জেনে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছে ঋতুপর্ণর দুই দিদি পৌলমী এবং প্রীতি।
আমরা চাই ও মনে হয়তো কি এতে গেছে, না ভালোর জন্যই হয়তো ধরেছে, জড়িয়ে ধরেছে। ও খেলাকে সত্যি ছোটো থেকে ভালোবাসে, খেলাধুলা করে।
হুম হুম।
আমরা চাই যাতে ও মানে ছাড়া পাক। হ্যাঁ।
ঋতুপর্ণ পাখিরা। হ্যাঁ, ছোটোবেলা থেকেই ক্রিকেটটাই ওর সবই, ক্রিকেট নিয়ে সবসময় পড়ে থাকে। প্রথমে যেত এই JAMALPUR নেতাজি মঠে, তারপরে এখন কলকাতায় বেলেঘাটাতে প্র্যাকটিস করতে যেত। বেলেঘাটা স্পোর্টিং ক্লাবে প্র্যাকটিস করতে যেত। হ্যাঁ, এবছর উচ্চ মাধ্যমিক দিয়েছে।
তোমার
বাবা এমনি চাষি, আর একটা ফলের দোকান আছে। স্বপ্ন তো ছোটোবেলা থেকেই বড় ক্রিকেটার হবে, ইন্ডিয়া টিমের আন্ডারে খেলবে, এরকমই স্বপ্ন ছিল ছোটোবেলা থেকে। ওই জন্য ক্রিকেটই সবসময় নিয়ে পড়ে থাকতো। বোন এক ভাই, দাদা ছোট, ভাই ছোট, ওটা ওনা উনি আমার ভাই হয়।
দা আচ্ছা, ওর নাম কি?
ঋতুপর্ণ পাখিরা। তারপরে বাড়ি থেকে বলেই গিয়েছিল যে আমি খেলা দেখতে যাচ্ছি। তারপরে যখন বিরাট কোহলি মাঠে ব্যাট করে এবং পঞ্চাশ রান ওভার করে, তখন সব মুগ্ধ হয়ে খেলার মধ্যে নেমে যায় মাঠের মধ্যে। সেখানে গিয়ে বিরাট কোহলি প্রথমে পা ধরে, তারপরে গিয়ে বিরাট কোহলিকে জড়িয়ে ধরে। এর ফলে পুলিশরা ভাইকে আটকে রেখে দিয়েছে, এখনও অবধি ছাড়েনি কো। আমি চাই বিরাট কোহলি এবং ইন্ডিয়া টিমের যারা প্লেয়ার আছে, পুলিশ এবং পুলিশরা, কলকাতা পুলিশ সবাই যেন আমার ভাইকে ক্ষমা করে দেয় এবং তাড়াতাড়ি ছেড়ে দেয়।
ক্রিকেট খেলার প্রতি মারাত্মক ঝোঁক ঋতুপর্ণর। বাড়িতে ক্রিকেটের ব্যাট, প্যাড, বল দেখিয়ে ঋতুপর্ণ দিদিরা জানিয়েছেন, ভাই পেস বল করতে ভালোবাসে। রাজ্য স্তরের ক্রিকেট প্রতিযোগিতায় অংশ নিয়ে পুরস্কারও লাভ করেছে সে। ভালো ব্যাটিং করার পাশাপাশি পেস বলটাও ভালোই করে। বিরাট কোহলিকে ভগবানের তুল্য মনে করে সে। ভাইকে ক্ষমা করে দেওয়ার জন্য তার দুই দিদিও আবেদন করছেন কর্তৃপক্ষের কাছে।
আছে ওর পাসবুকে সব আছে ওর ওর কাছে। ঋতুপর্ণ পাখিরা। হ্যাঁ, পড়াশোনা করে উচ্চ মাধ্যমিক দিয়েছে এবারে। হ্যাঁ, ও খুব ক্রিকেট খেলায় পাগল, মানে ক্রিকেট ছাড়া আর কিছু বোঝে না, ক্রিকেট নিয়ে সবসময় ব্যস্ত থাকে। ও নেতাজিতে খেলতো আগে, আর এখন কলকাতায় খেলতে যায়। কলকাতা ওই বেলেঘাটা ক্লাব আছে যেখানে, ওখানে যেত। হ্যাঁ, কালকে ইডেনে আইপিএল খেলা দেখতে গেছিলো, গিয়ে ওখানে তো বিরাট কোহলিকে খুব ভালোবাসে, ওর খুব ফ্যান, তাই জন্যে ওই যখন বিরাট কোহলি পঞ্চাশ রান কভার করেছে তখন আর ও থাকতে পারিনি, আবেগের বশে গিয়ে ছুটে গিয়ে মানে বিরাট কোহলিকে জড়িয়ে ধরেছে বা পায়ের ধুলো নিয়ে ভেতরেই ঢুকে গিয়ে মানে ও বিরাট কোহলিকে পায়ে ধরেছে। ও বলে, আমার ভগবান বিরাট কোহলি, আমি বিরাট কোহলির পা ছুঁয়েছি, এটা ও বলতো আমাদের ঘরে। তাই জন্যে আমি চাইছি বলে নাকি শুনছি এখন যে পুলিশে ওকে আটকে রেখেছে। আমি চাইছি যেন ইন্ডিয়া বিরাট কোহলি এবং ইন্ডিয়া ক্লাব বা পুলিশ কর্তৃপক্ষ আমার ছেলেকে ক্ষমা করে ছেড়ে দেয়।
হ্যাঁ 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 খুব ক্রিকেট ভক্ত ছোটোবেলা থেকেই। ও তো দেখেছিলাম যে ও এর আগে খেলার সময় একটা চান্সও কিছু পেয়েছিলো খেলাতে, একটা চা সেটা এটা কোন জায়গায় আমি ঠিক বুঝতে পারছি না, পেয়েছে শুনেছিলাম, বুঝতে পেরেছেন তো?
কোথায়?
জায়গায় প্র্যাকটিস করতে যেত। আমাদের তো প্রতিবেশী হিসেবে চাই ওইটা যার ও খুব ভালো হোক, যাতে ওর সুবিধে অসুবিধে যাতে ওর কিছু না হয়, হুম, সুস্থভাবে যেন ফিরে চলে আসে।